সম্মানিত সুধী, আপনাদের সাথে আজকে একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, যেটার নাম গোলেনবারি সিনড্রোম বা সংক্ষেপে জিবিএস। জিবিএস হলে আমরা কি করব এই বিষয়ে আপনাদের সাথে একটা ধারণা দেব। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকে এরকম করতে পারবেন? আপনার হাতগুলো এরকম মুট করেন তো, এই মুটটা কি আপনি আগে করতে পারতেন?
না, মোট করতে পারতাম না।
এর মধ্যে গোনেন তো দেখি, 1 2 করে গুনতে পারেন, আগে পারতেন না।
হ্যাঁ, গুনতে পারি, আগে গুনতে পারিনি।
আমার হাতটা ধরেন তো, একটা হ্যান্ডশেক করেন তো জোরে। আচ্ছা, ভেরি গুড। এই হাতটা ধরেন তো, এই আঙুলটা ধরেন তো, দাঁড়ান দেখে তো একটু, একটু হাঁটেন, হ্যাঁ, আবার আসেন, বসেন, হ্যাঁ বসেন, হ্যাঁ। আপনারা রোগীর অনুভূতি এবং রোগীর বর্তমান অবস্থা শুনেছেন। উনি এখানে এসেছে হুইল চেয়ারে এবং অ্যাম্বুলেন্সে। ওনাকে হুইল চেয়ার থেকে নামানো, রুম পর্যন্ত নেওয়া পুরোটাই স্ট্রেচারে ছিল। উনি নিজে নিজে করতে পারতো না। এটাকে বলে জিবিএস রিলেটেড প্যারালাইসিস বা গোলেনবারি সিনড্রোম। এটার যেটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের পেরিফেরাল নিউরোপ্যাথি বলি। এটা একজন মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ করে অসুস্থ হওয়ার পূর্বে কিছু সিমটম থাকতে পারে। অনেকের লুজ মোশন হয়, পাতলা পায়খানা হয়। আস্তে আস্তে সুস্থ মানুষ দেখা যেতেছে সব বোঝে, কিন্তু শরীরের নিয়ন্ত্রণ নিজের কাছে নাই, হাত দিয়ে ধরতে পারবে না। নিজে হাতে উনি বলেছে যে খেতে পারতো না, অর্থাৎ এই যে হাতের ফিঙ্গারের মুভমেন্ট গুলো, হাত ঠিক মতো তোলা, হাঁটা চলা, বসা, শোয়া থেকে দাঁড়ানো, এগুলো করতে পারতো না। এগুলা আমাদের যে নার্ভ আছে, নার্ভের যে একটা মাইলিন শীট বলি আমরা, সেটা ডিমাইলিনেট হওয়ার কারণে এই সমস্যাটা হয়। এই ধরনের রোগী আক্রান্ত হইলে প্রথমে আপনারা যেটা করবেন, ইমিডিয়েটলি একটা টার্সিয়ারি লেভেলে হসপিটাল, বিশেষ করে নিউরো মেডিসিনের তত্ত্বাবধানে Dhaka medical college, PG hospital বা যে কোনো মেডিকেল কলেজ হসপিটাল এবং বাংলাদেশের স্পেশালাইজড নিউরোসায়েন্স হসপিটালে আপনারা আসতে পারেন। প্রথমে ওনাদের নিউরো মেডিসিন ডক্টরের তত্ত্বাবধানে থেকে আপনারা চিকিৎসা নেবেন এবং হসপিটাল থেকে যখন ছেড়ে দিবে, বলবে যে আপনারা কিছু ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসাটা আপনারা নেবেন। এবং এই ধরনের রোগীর ক্ষেত্রে যদি আমরা সঠিক নিয়মে ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসাটা ঠিকমতো করতে পারি, তাহলে রোগী, আপনারা দেখেছেন যে রোগীটা অনেক দোয়া করেছে, শুধু ওনার জন্য না, সকল রোগীর জন্য। তো আমরা আশাবাদী গোলেনবারি সিনড্রোম সঠিক ফিজিওথেরাপি যদি পায় তাহলে রোগী স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে আসবে, এতে করে কোনো সন্দেহ নাই। বাট এটার একটু সময় কারো কম কারো বেশি। এটার উন্নতিটা যখন থেকে আক্রান্ত হবে 3 মাস থেকে 2 বছর পর্যন্ত উন্নতির সম্ভাবনা আছে। সুতরাং যারা গোলেনবারি সিনড্রোম বা জিবিএস আক্রান্ত, তারা হতাশ না হয়ে আপনারা সঠিক চিকিৎসা নেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। এবং আমাদের সাথে আমাদের যে সম্মানিত রোগী, উনি ওনার অনুভূতি ব্যক্ত করেছে, ওনার প্রতি কৃতজ্ঞতা। উনি সাভার ফিজিওথেরাপি সেন্টারকে সিলেক্ট করেছে ফিজিওথেরাপি চিকিৎসার জন্য। আপনারা সকলকেই ধন্যবাদ, আপনারা আমাদেরকে শুনেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।